তোর নিয়ে শেরেবাংলা থানায় নিয়ে তোর মারার দরকার, এটা আমি বলছি না, শিকার যাই আমি।
আজকে শেরেবাংলা থানায় নিয়ে তোর পুটকি বাসা।
তোরে আজকে থানায় নিয়া পুটকি বাসায় গরম ডিম দিয়া তারপরে বুঝামো আমি কি জিনিস। প্রিয় দর্শক, এমন একটি বিষয় ইতিমধ্যে মিজান ভাইয়ের এখানে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজকে সেই বিষয়টা আমরা কি হয়েছে সেটাই আপনাদেরকে একটু জানাইতে চাই। আবারও বলতেছি, তোরে আজকে থানায় নিয়া গরম ডিম দিয়া পুটকি বাসায় বাইরে আর জিজ্ঞাসা করব আসলে সেদিন কি ঘটেছিল মিজান ভাইয়ের সাথে। এখানেই দেখতে পাচ্ছেন এই ভাই ছিল ক্যামেরায়, এই ভাইও ছিল ক্যামেরায়, মিজান ভাইকেও আমরা দেখতে পেয়েছি।
আমার নাম মোহাম্মদ মাসুদুর রানা।
আলামিন।
থানায় নিয়া গরম ডিম দিয়া পুটকি বাসায় বাইরামো।
এই না কইছি তোর এসে থানায় নিয়ে তোর পিটান দরকার, তুই যে অবস্থা করছো সে জায়গাটায়। এই কথা কইয়া আমি ওনাকে খুঁজতেছিলাম যে আমার লোক খারাপ বিহেভ করতেছে কেন করলো।
আচ্ছা
আমি তার যেটা গাইল দিতাম বা ওনাকে একটা ধাক্কা দিতাম, তাহলে সে আমাকে একটা কথা বলতে আমি মেনে নিতাম। আমি আমার মতো চলতেছি, তাও আবার রাস্তার মাঝখান দিয়ে আসতেছি আমি মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা
সে এভাবে ধাক্কাইতেছে আমার পিছ দিয়ে, আমি ঘুরে বললাম কি ভাই এরকম ধাক্কাইতেছেন কেন? সে আমার ডাইরেক্ট বলতেছে এখানে আসলে তো মতন লোক ধাক্কা খাইতেই হবে। তাই আমি বললাম এটা কি বিহেভ করলেন? তার সাথে আমার সাথে এক কথা দুই কথা, সে আমাকে গালি দিছে, তারপর আমি তো উত্তেজিত হয়েছি।
আচ্ছা।
এই মনে করেন এর ভিতরেই মনে করেন ইউটিউব বাইরে আইসা আমাদের সাথে হুদায় ঝগড়া মোটা করছে, ওনারাও বলছে আমরাও বলছি, ঠিক আছে। এইভাবে করতে করতে মনে করেন এই জিনিসটারে উনি যার সাথে আমি লাগছি বা যে আমাকে দেখছে আমাদেরকে মনে করেন চাঁদাবাজ বানায় ফেলাইছে, যে আমরা মিজানের দোকানে বলে চাঁদাবাজ করতে আসছি।
লাঠি আনতে গিয়েছিলেন মারার জন্য। আসলে কি আপনারা মিজান ভাইয়ের কাছে চাঁদা চেয়েছেন কিনা আমরা সেটা মিজান ভাইয়ের কাছে পরে জিজ্ঞাসা করবো। আসলে কি চাঁদা চেয়েছেন?
না ভাই, এই রোডটা পুরোপুরি নামাজের টাইমে ওনারা জাম করে রাখছে, লোক দিয়ে পুরো ভরায় ফেলছিল। সব ইউটিউবাররা মাঝখানে দাঁড়ায় দাঁড়াইয়া এমন ধরনের কাজ করতেছিল যা দেখার মতো না। এই সামাজিক কাজ করতে যেয়ে আমরা চাঁদাবাজ হয়েছি ভালো কাজ করার জন্য, এই নামাজের টাইমের জন্য পুরা রাস্তা ওরা জাম করে রাখছে এই সাইড দিয়া। এখন ভালো কাজ করতে গেলে চাঁদাবাজ হইতেই হবে, কারণ এটা তো আর মানুষ জানে না, মানুষ দেখছে শুধু ঝগড়া ঝাগড়ি। কি বিষয়টা নিয়ে যে ঝগড়া লাগছে সেই বিষয়টা কিন্তু মানুষ জানে না। আমরা কি চাঁদাবাজ না কি সেটা আপনি এই যে মিজানকে জিজ্ঞেস করেন।
আপনি লাঠি আনতে বারবার গিয়েছিলেন, আসলে লাঠি দিয়ে আপনি কাকে আঘাত করতে চেয়েছেন?
আঘাত করতে চাই নাই আমরা, এটারে ওই গাড়ি সরানোর জন্য লাঠি আনতে গেছিলাম, কিন্তু উনারা ভুল বুঝছে।
কি আপনার কাছে কোনো চাঁদা চেয়েছে?
না না, ইউটিউবারের লগে ঝগড়া লাগছিল। নতুন ইউটিউবার আসছিল যে, ইউটিউবার তো ওরা 300-400-এর মতো আসছিল এদিন, হাজার হাজার লোক। যেটার লগে ঝগড়া লাগছিল এটা নতুন। যেমন আমার এই ভাই আমার চিনে, আমি যদি বাইরে কই মাসুদ ভাই আমার এই দুই একটা থাবত দিছে, তাহলে মিজানে জানে যে মিজানে তো ভাও কথা কয় না না, তাহলে তো হঠাৎ করে সেটা গিয়ে হয়ে গেল দুই আর কইছে।
না।
এই সিস্টেমটা এইভাবেই হয়েছে। যেমন হেতে গিয়ে ওই যে হইতে কইছে, হেতে না জানি না দুই একটা রিভিউ এত নামে বদনাম কইয়া লাইছে সাদাবাজ।
খুব খারাপ খারাপ রিভিউ করছে উনি, খুবই খারাপ খারাপ রিভিউ করছে
এই কিন্তু আসলে সাদাবাজ না, হেরাও বেতাল না।
পরে তারা দুজন এতটা চড় হলো,
আমারে বুঝাইতে গেছে সেইটা ওই যে জেল লগে জরগা লাগছে হেরা হয় না, এলিগে মনে করেন তোর মাথা গরম আছিল, আমার গেছে তা করে এরম ভাই বুঝাইছে।
যে তুই এগুলো কন্ট্রোল করিস না কেন, যে ঠিক করে রাখতে পারিস, তুই তো ভলান্টিয়ারও রাখতে পারিস এখানে দুইজন, যে এগুলো ঠিক
তো এইটা আবার মনে করেন অন্য অন্য মানুষ উল্টা ভাবে সাইরা দিছে। যেমন আমি যদি কই মাসুদ ভাই আমারে দুই একটা সোয়ার দিছো হেন, এই তো কইব কিরে মিজানের তো এরম ফালতু না, মিজানের সোয়ার দিল কা, সেইটা গিয়ে মানে ওই ঘরে দুই আর কইছে এরম সিস্টেমের ভিতরে। কিন্তু এতে গিয়ে আরেকজনে কইছে দেখে হ্যাগর নামে দুই একার রিভিউ দিছে।
খুব রাগ হয়ে গিয়েছে।
রাগান্বিত হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য কন্ট্রোল করে না কেন?
এই কন্ট্রোল করার জন্য আরে আমি রাগ করে বলছি, কিরে এটা কি শুরু করছোস, তোরে নিয়ে শেরেবাংলা থানায় নিয়ে তোর মারার দরকার। এটা আমি বলছি না, শিকার যাই আমি রাগ হয়ে বলছি, কিন্তু আমি কোন অধিকারে বলছি, আমার কাছে ছোটো ভাই থেকে বলছি। যদি আমার লগত 2 বছর 3 বছর 5 বছর যদি হইতো তাহলে কথা ছিল। যখন আমার কারখানা ছিল বহু বছর আগে, আজ থেকে 15-17 বছর আগে, তখন আমরা এক লগে ছিলাম।
আচ্ছা,
তার মানে কি আল্লাহ সম্পর্ক কি এর আগে তো 20 বছর ধরে ওর লগে গভীর সম্পর্ক।
গভীর সম্পর্ক।
আর আজকে এই জায়গায় বসার থেকেই ওর লগে বসতাম, আড্ডা মজা করতাম, ওই চাঁদপুরে আমি নোয়া খাইলাম, মানে মজা করতাম।
ওরা এখানে বসাইছিও আমরা,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের উসিলা বইছে আমরা জিগান আপনার সামনে যে তুই এই ধরনের কাজ করতেছস, তুই আমার সাথে খারাপ বিয়ে করতে দেখতেছস, এই কারণে ওর প্রতি আমি চড়া হইয়া ওরা আমি গালাগালি করছি।
সবকিছু হেল্প করছি আমরা। আমরা কি করবো, হয়তো আমার ছোট ভাই, ওর সাথে আমাদের কোলাকুলি, হয়তো আমার ভাই।
না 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 না, তারপরে একটু দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একসাথে হয়ে গেছে।
আরে রাতের 12টা পর্যন্ত এই পারে।
আমার বাসার একবার নিচে থাকে, ওরা আমি ডাক দিই, এই মিজান আমার জানলা দিয়া।
এটি ভুল বুঝাবুঝি না, না এটি ভুল বুঝাবুঝি।
আপনার কোনো অভিযোগ আছে? যাক, সবাই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন।
অভিযোগ থাকে।